হ্যালো বন্ধুরা, আজকে আসলাম আমরা মাইডিনে মাছ কেনার জন্য। এখানে দেখুন প্রচুর মাছ, শাক সবজি সব কিছু পাওয়া যায় এখানে। তো বড় ভাইয়ের সাথে আজকে এসে মুরগির রান কিনবো, রান চিকেন চিকেন ফ্রাই করব। তো এগুলোর জন্য মাছ, মাংস বা মুরগি কেনার জন্য আসলাম। এখানে সব কিছু আলাদা আলাদা কিনতে পাওয়া যায়, পিসভাবে কিনতে পাওয়া যায়। আপনি যদি রান নেন, রান কিনতে পাওয়া যায়, পা কিনতে যাবে, মুরগির পিস পিস করা পিস পিস করা আছে, যেটা কেনেন সব কিছুই পাবেন এখানে। ফলমূল থেকে শুরু করে যাবতীয় সব কিছু পাবেন। তো এখানে যারা মালয়েশিয়া থাকেন তারা মালয়েশিয়া আসলে এখানে এর ঠিকানা হলো শ্রীমুদা মাইডিন। তো এখানে যদি আসেন, এখানে এক দোকানে সব কিছু পাবেন। স্মার্ট শপ, স্মার্ট শপে আপনি সব কিছু পাবেন। দেখুন সব কিছু আছে, সুন্দরভাবে সাজানো আছে। এখানে ফ্রিজিং করা আছে, যেগুলো ফ্রিজিং এর দরকার হয় সেগুলো ফ্রিজিং করা থাকে। চারদিকের পরিবেশে দেখুন সবকিছু আছে এখানে। পানি জার থেকে শুরু করে স্পিড can, এখানে হান্ড্রেড প্লাস, এই হান্ড্রেড প্লাস আবার ডিম, সবকিছু আছে এখানে, কোনো কিছুর অভাব নেই। কাঁচা মাংস যা বাংলাদেশে যেরকম ফলমূল।